আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মৃতের কাছে জীবিতদের আমল পৌঁছে এ সম্পর্কে আলোচনা করব। অতএব মৃত ব্যক্তির কাছে আমরা যারা জীবিত আছি, আমাদের দোয়া, আমাদের আমল তাদের কাছে পৌঁছে, কিভাবে পৌঁছে সে সম্পর্কে আলোচনা করব। তাবরানি গ্রন্থে উদ্ধৃত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা দুনিয়া ছেড়ে পরকালে চলে গেছে তাদের কাছে তোমাদের আমলসমূহ পেশ করা হয়। তা ভালো ও পুণ্যময় হলে তারা অত্যন্ত খুশি হয় এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে, হে আল্লাহ, এই আমল হচ্ছে তার প্রতি তোমার দয়া ও অনুগ্রহের ফলশ্রুতি, সুতরাং তাদের প্রতি আপনার নিয়ামতকে পূর্ণ করুন এবং এমন পুণ্যময় আলামতরত অবস্থাতেই তাদেরকে মৃত্যুদান করুন। মৃত ব্যক্তিরা আল্লাহ তাআলার দরবারে বলে যে আল্লাহ, হে আল্লাহ, তাদের এই ভালো আমলরত অবস্থায় তাদেরকে এই পুণ্যময় আমলরত অবস্থায় তাদেরকে মৃত্যুদান করুন। আর যদি তাদের সম্মুখে খারাপ আমল পেশ করা হয় তবেও তারা বলে, হে আল্লাহ, এর অন্তঃকরণে পূর্ণময়তা ঢেলে দিন এবং আপনার সন্তুষ্টি ও নৈকট্য লাভের কারণ হয় এমন আমল করার জন্য এর মনে আগ্রহ ও উৎসাহ সৃষ্টি করে দিন। মানে মৃত ব্যক্তির কাছে যখন আমরা যারা জীবিত আছি তারা মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা জীবিত আছে তারা যদি দুনিয়া থেকে ভালো কাজ করে এবং তাদের জন্য, মৃতদের জন্য দোয়া করে, সেই দোয়াগুলো মৃত ব্যক্তির কাছে পৌঁছে। তারা যদি ভালো কাজ করে এবং ভালো আমল করে, মৃত ব্যক্তিরা অনেক খুশি হয় এবং আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে যে হে আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে বা আমার এই আত্মীয় স্বজনদেরকে এই পুণ্যময় অবস্থায় মৃত্যুদান করুন। আর যদি তারা খারাপ কাজ করে তবেও সেই মৃত ব্যক্তিরা আল্লাহর দরবারে প্রার্থনা করে যে হে আল্লাহ, তাদের অন্তরে এমন পুণ্যময়তা ঢেলে দিন যেন তারা আপনার সন্তুষ্টি এবং নৈকট্য লাভের কারণ হয় এবং এমন আমল করার জন্য তাদের মনে উৎসাহ ও আগ্রহ সৃষ্টি করে দিন। অতএব আমাদের সকল মুসলিম ভাই বোনদের উচিত যাতে তাদের নিকটাত্মীয় যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করা, যাতে মৃতের আত্মার রুহের মাগফিরাত কামনা করা উচিত এবং তাদের কবর আযাব মাফের জন্য আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করা উচিত। তাহলেই মৃত ব্যক্তির আত্মা খুশি হয় এবং সন্তুষ্টি লাভ করে। আর আর তখনই মৃত ব্যক্তির আত্মা আল্লাহর দরবারে প্রার্থনা করে যে হে আল্লাহ, আমাদের জীবিত আত্মীয় স্বজনদের সেই পুণ্যময় অবস্থায় পৃথিবী ত্যাগ করার অনুমতি দিন বা মৃত্যুবরণ করার জন্য, পূর্ণময় অবস্থায় মৃত্যুবরণ করার জন্য তারা আল্লাহর কাছে আবেদন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।